বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের জীবন রাতের পর দিন, দিনের পর রাত, এই চক্রেই আবর্তিত হয়। কিন্তু এই রাতের একটি বিশেষ মুহূর্ত রয়েছে যা সাধারণ রাতের চেয়ে সম্পূর্ণ আলাদা। এটি হল রাতের শেষ তৃতীয় অংশ। এটি এমন এক সময় যখন আমাদের রাবের রহমত আকাশ থেকে নেমে আসে এবং তার বান্দাদের দিকে মনোনিবেশ করেন। আজ আমরা এই রাতের শেষ তৃতীয় অংশের রহস্য এবং আল্লাহ তাআলা তখন কি বলেন তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনার অন্তরে প্রশান্তি ফিরে আসবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
মুসলিম হিসেবে আমাদের জীবন ইবাদতে ভরপুর, কিন্তু দিনের প্রতিটি সময়ের মধ্যে কিছু বিশেষ সময় রয়েছে যা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। রাতের শেষ তৃতীয়াংশ হল এমন একটি সময় যখন আল্লাহ তাআলা তার বান্দাদের সবচেয়ে বেশি কাছে আসেন। এই সময়টির গুরুত্ব এতটাই বেশি যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ে ইবাদত করার জন্য উৎসাহিত করেছেন। রাতের শেষ তৃতীয়াংশের সবচেয়ে বড় ফজিলত হল এই সময় আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকতে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকছ, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কিছু চাইছ, আমি তাকে তা দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইছ, আমি তোমাকে ক্ষমা করে দেব। সহীহ বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ এই সময় তার বান্দাদের প্রয়োজন পূরণ করতে এবং তাদের পাপ ক্ষমা করতে কতটা আগ্রহী। রাতের শেষ তৃতীয় অংশ হল দুআ কবুলের সর্বোত্তম সময়। যখন আপনি গভীর রাতে ঘুম থেকে উঠে আল্লাহর সামনে দুহাত তুলে নিজের মনের কথাগুলো পেশ করেন, তখন আপনার সেই দুয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। এই সময়ে ইবাদত এবং দুয়া করার মাধ্যমে আমাদের আত্মিক প্রশান্তি বৃদ্ধি পায় এবং আল্লাহর প্রতি আমাদের ঈমান আরও মজবুত হয়। রাতের শেষ ভাগে তাহাজ্জুদের নামাজ আদায় করা অত্যন্ত ফজিলতপূর্ণ। এটি ফরজ না হলেও এটি এমন একটি ইবাদত যা আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে অনেক গভীর করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো তোমার অতিরিক্ত দায়িত্ব হিসাবে। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বনি ইসরাইল সতেরো উনআশি। এছাড়াও এই সময়ে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। যারা এই সময়ে ক্ষমা চায়, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন।
গভীর রাতে যখন চারপাশ নীরব থাকে, তখন ইবাদত করলে মন আরও বেশি একাগ্র হয়।
এই সময়ে আমরা দুনিয়ার সব ব্যস্ততা থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহর দিকে মনোনিবেশ করতে পারি। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি দেয়। রাতের নিস্তব্ধতা যখন চার দিক ঘিরে থাকে এবং পৃথিবীর অধিকাংশ মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন এক বিশেষ সময়ে আমাদের রব আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে মনোনিবেশ করেন। এটি হল রাতের শেষ তৃতীয় অংশ। এটি এমন এক সময় যখন আল্লাহর রহমত সরাসরি আকাশ থেকে নেমে আসে এবং তিনি তার বান্দাদের সাথে কথা বলেন। রাতের শেষ তৃতীয় অংশের সবচেয়ে বড় রহস্য হল এই সময়ে আল্লাহর সরাসরি আহ্বান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে এই বিষয়ে বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয় অংশ বাকি থাকতে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকছ, আমি তোমার ডাকে সাড়া দেব? কে আছো আমার কাছে কিছু চাইছ, আমি তাকে তা দেব? কে আছো আমার কাছে ক্ষমা চাইছ, আমি তোমাকে ক্ষমা করে দেব। সহীহ বুখারী ও মুসলিম। এই হাদিসটি আল্লাহর অসীম দয়া ও ভালোবাসার এক উজ্জ্বল প্রমাণ। তিনি তার বান্দাদের এমন একটি সময়ে ডাকেন যখন কেউ তার দিকে মনোযোগ দেয় না। তিনি তাদের জন্য অপেক্ষা করেন যেন তারা জেগে উঠে নিজেদের প্রয়োজন পেশ করতে পারে এবং তাদের পাপের জন্য ক্ষমা চাইতে পারে। দুআ কবুলের নিশ্চয়তা। আল্লাহ যখন নিজে ডাকেন তখন দুআ কবুলের সম্ভাবনা অনেক বেশি থাকে। এই সময় যারা দুআ করেন তাদের দুআ আল্লাহ দ্রুত কবুল করেন। ক্ষমা লাভের সুযোগ। আমাদের জীবনে অজস্র পাপ হয়ে যায়, কিন্তু রাতের এই সময়ে আন্তরিকভাবে ক্ষমা চাইলে আল্লাহ আমাদের সব গুনাহ মাফ করে দেন। প্রয়োজন পূরণের বাধা। আল্লাহর কাছে কোনো কিছু চাইলে তিনি তা পূরণ করার ওয়াদা করেন। এটি প্রমাণ করে যে তিনি তার বান্দাদের সব চাওয়া পূরণ করতে সক্ষম।
এই মূল্যবান সময়কে কাজে লাগানোর জন্য আমাদের কিছু কাজ করা উচিত। ঘুম থেকে ওঠা। চেষ্টা করা উচিত নিয়মিত এই সময়ে ঘুম থেকে ওঠার। তাহাজ্জুদ ও দুয়া। ঘুম থেকে উঠে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে নিজের সব প্রয়োজন ও চাওয়া পাওয়া পেশ করা। ইস্তিগফার। এই সময়ে সবচেয়ে বেশি করা উচিত ইস্তিগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বলা। মুসলিম জীবনে ইবাদতের গুরুত্ব অপরিসীম। তবে কিছু ইবাদত রয়েছে যা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এবং বান্দার সাথে তার সম্পর্ককে আরও গভীর করে তোলে।
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাহাজ্জুদ এবং দুয়া। এই দুটি আমল রাতের শেষ তৃতীয়াংশে একসঙ্গে করলে তার ফজিলত বহুগুণ বেড়ে যায়। তাহাজ্জুদ অর্থ হল ঘুম থেকে জাগা। এটি এমন একটি নফল নামাজ যা রাতের শেষ ভাগে ঘুম থেকে উঠে আদায় করা হয়। এটি নফল হলেও এর মর্যাদা ফরজ নামাজের পর সবচেয়ে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের তাহাজ্জুদের নামাজ। সহিহ মুসলিম। তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আত্মা পরিশুদ্ধ হয়। যখন মানুষ গভীর রাতে আরামের ঘুম ত্যাগ করে আল্লাহর সামনে দাঁড়ায়, তখন তার মন দুনিয়ার সব মোহ থেকে মুক্ত থাকে এবং আল্লাহর প্রতি তার মনোযোগ পূর্ণ হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই রাতের বেলা জেগে ওঠা আত্মসংযমের জন্য বেশি কার্যকর এবং স্পষ্ট কথা বলার জন্য বেশি উপযোগী। সূরা মুজ্জাম্মিল তিয়াত্তর ছয়। তাহাজ্জুদ নামাজ অতীতের গুনাহ মাফ করার একটি শক্তিশালী মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাহাজ্জুদের নামাজে অভ্যস্ত হও, কারণ তা তোমাদের পূর্বতন নেক বান্দাদের অভ্যাস। তা তোমাদের প্রভুর নৈকট্য দানকারী, পাপক্ষলনকারী এবং গুনাহ থেকে বিরতকারী আমল। তিরমিজি। দুয়া হল আল্লাহর কাছে নিজের প্রয়োজন ও চাওয়া পাওয়া পেশ করার মাধ্যম। এটি একটি ইবাদাত। রাতের শেষ তৃতীয়াংশে দুয়া করার গুরুত্ব অনেক বেশি, কারণ এই সময়ে স্বয়ং আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বান্দাদের আহ্বান করেন। দুয়া কবুলের নিশ্চয়তা। আল্লাহ তাআলা রাতের শেষ ভাগে বলেন, কে আছো আমাকে ডাকছ, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কিছু চাইছ, আমি তাকে তা দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইছ, আমি তোমাকে ক্ষমা করে দেব। সহিহ বুখারী ও মুসলিম। যখন স্বয়ং আল্লাহ আমাদের কাছে এমন আহ্বান জানান, তখন আমাদের দুয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। মনের দৃঢ়তা। দুয়া করার সময় আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে দুয়া কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস নিয়ে দুয়া করো। জেনে রাখো, আল্লাহ কোনো উদাসীন মনের দুয়া কবুল করেন না। তিরমিজি। তাহাজ্জুদ নামাজ ও দুয়া একে অপরের পরিপূরক। তাহাজ্জুদ আদায় করে আল্লাহর সামনে বিনীতভাবে দুয়া করলে তা দ্রুত কবুল হয়, কারণ এই নামাজ আল্লাহর নৈকট্য লাভে সহায়ক, যা দুয়া কবুলের জন্য একটি গুরুত্বপূর্ণ শর্ত।
মুসলিম জীবনে ইবাদাতের গুরুত্ব অপরিসীম। তবে কিছু ইবাদাত রয়েছে যা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এবং বান্ধার সাথে তার সম্পর্ককে আরও গভীর করে তোলে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কুরআন তিলাওয়াত। আর যদি এই তিলাওয়াত হয় রাতের শেষ ভাগে, তখন তার ফজিলত ও মর্যাদা বহুগুণ বেড়ে যায়। রাতের শেষ তৃতীয়াংশ হল দুয়া ও ইবাদত কবুলের সর্বোত্তম সময়। এই সময় স্বয়ং আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বান্দাদের আহ্বান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকতে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকছ, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কিছু চাইছ, আমি তাকে তা দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইছ, আমি তোমাকে ক্ষমা করে দেব। সহীহ বুখারী ও মুসলিম। এই সময় যখন আপনি কুরআন তিলাওয়াত করেন, তখন তা সরাসরি আল্লাহর ডাকের সাথে মিশে যায়। এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। রাতের শেষ ভাগে যখন চারপাশ নীরব থাকে, তখন কুরআন তিলাওয়াত করলে মন আরও বেশি একাগ্র হয়। এটি দুনিয়ার সব মোহ থেকে মুক্ত হয়ে আল্লাহর বাণীতে মনোনিবেশ করার এক বিশেষ সুযোগ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই রাতের বেলা জেগে ওঠা আত্মসংযমের জন্য বেশি কার্যকর এবং স্পষ্ট কথা বলার জন্য বেশি উপযোগী। সূরা মুজাম্মিল তিয়াত্তর ছয়। এই সময়ে তিলাওয়াত করলে অন্তর এক গভীর প্রশান্তি লাভ করে এবং ঈমান অনেক বেড়ে যায়। শেষ রাতে কুরআন তিলাওয়াত করলে ফেরেশতারাও আপনার ঘরে নেমে আসেন। হাদিসে এসেছে, একবার উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু রাতে সূরা আল কাহফ তিলাওয়াত করছিলেন। তখন একটি মেঘ খণ্ড থেকে তার ওপর রহমত বর্ষিত হতে থাকে। পরের দিন সকালে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি জানালে তিনি বলেন, সে ছিল ফেরেশতা। সহীহ বুখারী। এটি প্রমাণ করে যে শেষ রাতে কুরআন তিলাওয়াতের সময় ফেরেশতারা রহমত ও বরকত নিয়ে অবতরণ করেন।
রাতের তিলাওয়াতের জন্য আল্লাহ অশেষ সওয়াবের ভাণ্ডার লিখে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে একশত আয়াত তিলাওয়াত করবে তাকে আনুগত্যশীলদের মাঝে লিপিবদ্ধ করা হবে। সহিহ ইবনে খুজাইমা। অন্য হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি রাতে এক হাজার আয়াত তিলাওয়াত করে তার জন্য সওয়াবের ভাণ্ডার লেখা হয়। রাতের এই বিশেষ সময়টি আল্লাহর কাছে ফিরে আসার এবং তার অনুগ্রহ লাভের এক বিশেষ সুযোগ। আসুন আমরা নিয়মিত শেষ রাতে ঘুম থেকে উঠে কোরআন তিলাওয়াতকে আমাদের জীবনের একটি অংশ বানিয়ে নিই এবং এর বরকত ও মর্যাদা লাভ করি।
রাতের এই বিশেষ সময়টি আল্লাহর কাছে ফিরে আসার, নিজের পাপের জন্য অনুতপ্ত হওয়ার এবং নতুন করে ভালো কাজ শুরু করার এক বিশেষ সুযোগ। আসুন আমরা এই সময়টিকে কাজে লাগাই এবং আল্লাহর রহমত ও ক্ষমা লাভ করি। আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। আমিন।